নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলা সহকারী কমিশনার ভূমি কার্যালয়ের কর্মকর্তারা বদলিজনিত কারণে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমানকে মঙ্গলবার দুপুরে বিদায়ী সংবর্ধনা প্রদান করেছেন। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, সংবর্ধনা অনুষ্ঠানটি সোনারগাঁ উপজেলা ভূমি কর্মকর্তাদের আয়োজনে অনুষ্ঠিত হয়। এ সময় সহকারী কমিশনার তৌফিকুর রহমান এবং ফাইরুজ তাসনিম বিদায়ী ইউএনওকে ফুলেল শুভেচ্ছা জানান। অনুষ্ঠানে বক্তারা বলেন, দায়িত্ব পালন করে ইউএনও ফারজানা রহমান সোনারগাঁয়ে শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক উন্নয়ন এবং সুশাসন প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার নিষ্ঠা, আন্তরিকতা ও মানবিক আচরণ সাধারণ মানুষের আস্থা অর্জনে সহায়ক হয়েছে। বিদায়ী বক্তব্যে ইউএনও ফারজানা রহমান সোনারগাঁয়ে তার কর্মকালকে স্মরণীয় উল্লেখ করে বলেন, এ উপজেলার মানুষের আন্তরিকতা সবসময় আমার কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। পরে উপজেলা কর্মকর্তাদের পক্ষ থেকে তার হাতে সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠান পরিচালনা করেন সহকারী কমিশনার তৌফিকুর রহমান ও কাঁচপুর রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি ফাইরুজ তাসনিম। এতে উপস্থিত ছিলেন প্রধান সহকারী মুক্তার হোসেন, কানুনগা জাহাঙ্গীর হোসেন, নাজির কাম ক্যাশিয়ার নূর হোসেন, ইমরান হোসেন, নামজারি সহকারী ফৌজিয়া আক্তার, সার্ভেয়ার মহসিন পাটোয়ারি, মোহাম্মদ কাউসার আলী সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের নায়েব ও অন্যান্য কর্মকর্তা।